অফার বলছি তো দশ হাজার দেবো, দশ হাজার তো বলা আছে আগের ইউটিউবে, দশ হাজার
হ্যাঁ, দশ হাজার। আর লড়াই দেখালে বাড়তি বাড়তি দেবে না?
না, ওই দশ হাজারে লাগুক না লাগুক ওইসব গুলো আলে
আর যদি পুরো এখন তিরিশ চল্লিশ মিনিট লাগিয়ে গেল তখন দিবে না?
চলি ভাগা লেখ না ছাপ্পান্ন হাজার তা দিয়েছি, পনেরোটা নাইন করবো, এক নম্বর জড় হচ্ছে না, অত নাই হবে।
তা আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস বেড়াদা, অঞ্চল দোড়দা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
এই যে হাই ভোল্টেজ প্রস্তুতি শুরু করিনি কিসের কারণে?
এই সরবাড়িয়া গ্রামে নাম দেওয়া হয়েছে এক নম্বরের সাথে।
ক নম্বর? এক নম্বর কাজ।
এক নম্বর ওই প্রাণকৃষ্ণ সিংলাইয়ারটা আছে, প্রায় একান্ন হাজার।
আর প্রাইস কত? তো কবার?
হ্যাঁ, তার আগে লাগা হয়েছে এগারো বার।
তো কবার যাবে?
এগারো বারের মধ্যে দশ বার জয় আছে, একবার পরাজয় আছে।
তো মানে যেহেতু সব থেকে বেশি কোথায় লাগিয়েছে?
সবথেকে বেশি নতুন
তো কার কার আগে পড়া যায়?
তাপস মাহাতো কেন তো ওইটাই দেখছি, যদি ওই তার আগে যদি বাহারে জোড়া পায় তাহলে বাহারে লাগাবো, আর যদি জোড়া না পায় তাহলে তখন ওই গ্রামে হবে।
গ্রামে ইয়া দিলে প্রাইস কেমন?
প্রায় একান্ন হাজারই থেকে আমার
আর কোনো কিছু এবার অফার থাকবে না?
অফার কিছু নাই, ওটা দেখে শুনে হবে।
দেখে দিন মানে
হ্যাঁ, এটা এখন ইউটিউবের মাধ্যমে কোনো বলছি না।
তো যে ওপেন চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ থাকে।
আর
এ ভাই এগো মা গো, আমি ধান বাদ যাব, এলা ধান ফুলা কারি নিব। আমি ধান বাদ যাব, আরে ধান ফুলা কারি নিব। আমি আর সারা রাতি চুরিতে আমার হাঁটু গেল মরিকে। আর দেহ নগিনার বাবা দেব দিয়ে মরিকে, দেহ নগিনার বাবা। এগো আইনা দিব চিরুলিবা, আর কি দিবি? এগো আইনা দিব চিরুলিবা, আমি বাঁধিব তলে। এগো আইনা দিব চিরুলিবা, আমি বাঁধিব তলে। এগো আখির ফুলের মালা গাছে, এ ভাই এগো আখির ফুলের মালা গাছে, আমি দিব। আহা ইয়া এগো বসা হইল ঋষি, আর নাই এই কালা সাথী, এই ঋষি আজ এই গেল দেবী।